শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়। শ্রীভগবান কহিলেন, বেদবাণী কর্মকাণ্ডই সংসার আশ্রয়, নানাযোনি প্রাপ্ত হয়, কভু মুক্ত নয়। সংসার যে বৃক্ষ সেই অশ্বত্থ অব্যয়, ঊর্ধ্বমূল অধঃশাখা নাহি তার ক্ষয়। পুষ্পিত বেদের ছন্দ সে ব্রহ্মের পত্র, মোহিত সে বেদ বাক্য জগৎ সর্বত্র। বৃক্ষের সে শাখালি ঊর্ধ্ব অধোগতি, গুণের বশেতে যার যথাবিধিমতি। সে বৃক্ষের শাখা যত বিষয়ের ভোগ, নিজ কর্ম অনুসারে যত ভবরোগ। বদ্ধজীব ঘুরে সে বৃক্ষ ডালে ডালে, মনুষ্যলোক সে ভুঞ্জে নিজ কর্মফলে। ক্ষুদ্রবুদ্ধি মনুষ্য সে সীমা নাহি পায়, অনন্ত আকাশে তার আদি অন্ত নয়। কিবারূপ সে বৃক্ষের তাহা নাহি বোঝে, অনন্তকালের মধ্যে জীব যুদ্ধ যুঝে। সে অশ্বত্থ বৃক্ষ হয় সুদৃঢ় যে মূল, সে মূল কাটিতে হয় শত শত ভুল। অনাসক্তি এক অস্ত্র সে মূল কাটিতে, সেই সে যে দৃঢ় অস্ত্র সংসার জিনিতে। কাটিয়া সে বৃক্ষমূল সত্যের সন্ধান, ভাগ্যক্রমে যার হয় তাতে অবস্থান। সে যায় বৈকুণ্ঠ লোকে ফিরে নাহি আসে, এ বৃক্ষের মূল যথা সে পুরুষ পাশে। সে আদিল পুরুষে অদ্য কর সে প্রপত্তি, জন্মাদি সে যাহা হতে প্রকৃতি প্রবৃত্তি। নিরভিমান নির্মোহ সঙ্গদোষে মুক্ত, নিত্যানিত্য বুদ্ধি যার কামনা নিবৃত্ত। সুখ দুঃখ দ্বন্দ্বমুক্ত জড়মূঢ় নয়, বিধিজ্ঞ পুরুষ পায় সে পদ অব্যয়। সে আকাশে জ্যোতির্ময়ে সূর্য বা শশাঙ্ক, আবশ্যক নাহি তথা কিংবা সে পাবক। সেখানে প্রবেশ হলে ফিরে নাহি আসে, নিত্যকাল মোর ধামে সেজন নিবাসে। যত জীব মোর অংশে নহে সে অপর, সনাতন তার সত্তা জীবলোকে ঘোর। এখানে সে মন আর ইন্দ্রিয় বন্ধনে কর্ষণ করে কত ভোগ প্রকৃতির স্থানে। বারবার কত দেহ সে যে প্রাপ্ত হয়, এক দেহ ছাড়ে আর অন্যে প্রবেশ হয়। বায়ুগন্ধ যথা যায় স্থান স্থানান্তরে, কর্মফল সূক্ষ্ম সেই দেহ দেহান্তরে। শরীরের অনুসার শ্রবণ দর্শন, স্পর্শন রসন আর ঘ্রাণ বা মনন। সে শরীরে জীব করে বিষয় সেবন, বদ্ধ জীব করে সেই সংসার ভ্রমণ। মূঢ়লোক না বিচারে কিভাবে কি হয়, উৎক্রান্তি স্থিতি ভোগ কার বা কোথায়।
যার জ্ঞান চক্ষু আছে গুরুর কৃপায়, ভাগ্যবান সেই জন দেখিবারে পায়। কত যোগী বৈজ্ঞানিক চেষ্টা বহু করে, আত্মজ্ঞান অভাবেতে বৃথা ঘুরি মরে। কিন্তু যে বা আত্মজ্ঞানী আত্মাবস্থিত, দেখিতে সমর্থ হয় শুদ্ধ অবহিত। এই যে সূর্যের তেজ অখিল জগতে, চন্দ্রের কিরণ কিংবা আছে ভালো মতে। আমার প্রভাব সেই আভাস সে হয়, আমি যাকে আলো দিই সেই আলো পায়। এই যে পৃথিবী যথা বায়ু মধ্যে ভাসে, আমার সে শক্তি ধরে সবেতে প্রবেশে। আমি সে ঔষধি যত পোষণ করিতে, চন্দ্ররূপে রশ্মিদান করি সে তাহাতে। আমি বৈশ্বানর হয় দেহ মাত্র বসি, প্রাণাপান বায়ুযোগে ভক্ষ্যদ্রব্য কষি। সবার হৃদয়ে আমি সন্নিবিষ্ট অন্তর্যামী, আমা হতে স্মৃতিজ্ঞান মন। আমি সে জাগায় কারে, আমি সে ভুলায় তারে, আমা হতে হয় অপহন। যত বেদ পৃথিবীতে আমার সে তল্লাশেতে, আমি হয় সব বেদবেদ্য। আমি সে বেদান্তবিদ, আমি সে বেদান্তকৃত, বেদান্তের কথা শোনো অদ্য। বদ্ধমুক্ত পুরুষ সে হয় দ্বিপ্রকার, দুই নামে পরিচিত সে ক্ষর অক্ষর। বদ্ধজীব যত হয় তার ক্ষর নাম, অক্ষর কুটস্থ জীব নিত্যমুক্ত ধাম। তাহা হতে যে উত্তম পুরুষ প্রধান, ঈশ্বর সে পরমাত্মা থাকে সর্বস্থান। ক্ষর বা অক্ষর হতে আমি সে উত্তম, অতএব ঘোষিত নাম পুরুষোত্তম। যে মোরে বুঝিল শ্রেষ্ঠ সে পুরুষোত্তম, সকল সন্দেহ ছাড়ি হইল উত্তম। সে জানিল সর্ববেদ নির্মল হৃদয়, হে ভারত সর্বভাবে সে মোরে ভজয়। এই সে শাস্ত্রের গূঢ় মর্ম কথা শোনো, তুমি সে নিষ্পাপ হও শুদ্ধ তব মন। ইহা যে বুঝিল ভাগ্যে হল বুদ্ধিমান, হে ভারত কৃতকৃত্য সে হল মহান। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শোনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতার পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত।